হে দুর্গা মা। এবার নমো নমো মাতা নারায়ণী বন্দি মা মনসা দেবী। নমো নমো মাতা নারায়ণী বন্দি মা মনসা দেবী। কি মাগো তুমি মাগো জগত জননে দেব। এবার লোকের রূপে মা গোলক ধামে কৈলাসতে মহিষিবের বামে। এবার লোকের রূপে মা গোলক ধামে কৈলাসতে মহিষিবের বামে। কি মাগো তুমি মা মহিষিবের গরমে। এবার তুমি মা গো দশ ভুজা নরলাগে মা করে পূজা। তবে তুমি মা গো দশ ভুজা নরলাগে মা করে পূজা। ওই কি মা গো তুমি মা মহাসুর নাশনে দেব।
তাই ভাই নাকি?
এখন আজ বন্দনা কথা হলো কোন ভাষা মনে পাচ্ছে যে নময় নময় মাতা।
আচ্ছা, কোন বাসায়? নারায়ণী মনসা দেবী এই জগত জন্য করো।
আর তুমি মা গো, তুমি হলে একজন, তুমি সর্বময় বিরাজ করো, তাই তোমার শোনাবো নয় আজ মারিয়া ঠাকুর তোমার টনে পুষ্পাঞ্জলি দিচ্ছে, আমরাও তোমার গুণগান গাচ্ছি।
ঠাকুর দিচ্ছে, গুণাগান গাচ্ছে।
আর বলা হয়েছে যে লক্ষ্মী রূপে মা আরে কল্যাণ আর তুমি হলে মাগো শিবেরও করনি।
আচ্ছা, গোলক থামে শিবের বামে শিবের গুরু
আবার বলা হয়েছে তুমি মাগো দশটা পূজা, আর তুমি হলে অসুরকে নাশ করেছো।
এই নরলোকে করে পূজা ও শোনা শুনি। আচ্ছা,
আজকে আমরা মা বোনের গুণগান গাবো, আজকে রাত কালকে দিন অনেক ইচ্ছা কাহিনী গাবো।
গাবো দিন
এসব গাইতে গিয়ে প্রথমত আমার স্মৃতি শক্তি অর্থাৎ সরস্বতীর প্রয়োজন।
গিয়ে প্রয়োজন আছে,
এই স্মৃতি শক্তি সরস্বতী ছাড়া কারো গুণগান গাওয়া সম্ভব হবে না।
সম্ভব হবে না। না
তাই প্রথমত শ্রীকৃষ্ণ বন্দনা করবো, বাকি বন্দনার দিকে একবার শ্রীকৃষ্ণ বন্দনা।
করবো, এগিয়ে যাব। আচ্ছা আচ্ছা,
আরে কোন বারে বলবো এখন আইসো
সরস্বতী
এই বেয়াদব, এখানে কি হইলো?
এই বেটা, তুমি যে এখানে আছো তুমি বলবে না?
আরে বলতে তো চাইছি, কিন্তু মোবাইলটা আসলো না।
মোবাইল আছে বেটা,
এই তুমি এতক্ষণ কি বলবে রে?
মুই মনে হচ্ছে বিনা তোরটা মাথা তো তুই যে লোকটা করবো না বেটা।
এইভাবে বেজত করবে না রে।
এই খবরদার পা তুলবে না,
না না না, 10 টাকা পাত্র না, মোর শ্বশুর
তোমার আবার শ্বশুর হলো, তোমার শ্বশুর আমার জামাই, ঠিক আছে, শুধু হাতে দাঁড়িয়ে যাবে নাকি?
শ্বশুর হয়। আচ্ছা হ্যাঁ
ঠিক আছে, তাহলে এখন কথা হচ্ছে আজ আমরা এখানে মহাপ্রভু বলে গেছি শ্রীকৃষ্ণ বন্দনা কোন করবে?
হ্যাঁ আচ্ছা, কোন বর্ষা মই মনে করবার আমার মস্তকের উপর মুখ দিয়া পারব লরি খেলাবো।
চাইশো মাতা সরস্বতী, আরে জয়ের শব্দ দিয়ে বসে, আরে কান দিয়া সন্ধ্যা বসে, জিহ্বায় বসে, এই জিহ্বা বসে তোমাকে শত শত শিবের মুন্ড।
একটি জবাব নয় তোমার প্রতিদিন উপরে সরস্বতী দিয়েছি, হৃদয় ছাড়া, মস্তক ছাড়া, কণ্ঠ ছাড়া না পারে।
আজ মা সরস্বতীকে আমার মাকে ক্রিয়া দিয়েছি, সেটা আমার হৃদয় ছাড়া, আমার মস্তক ছাড়া, আমার কণ্ঠ ছাড়া না পারে। তাই
মা সরস্বতীকে আমরা ক্ষীরা খেলে না।
এই বেরোছিল, এই ঠান্ডার দিন মানুষ কি খাবে? কি খাবে?
ও মা মনসা খাবে নাই, আর কাল তো তুই খুব মরছে, কাল গোবাদি বসলো
দুটো আবার চেয়ে নিচ্ছ। হ্যাঁ, দিদি এখানে আর দুইটা দাও।
কালি
ওই জন্য
কালকে ধাক্কা মারা থেকে আসনি না, এখানে আর দুইটা তো ও তুই খাওয়া পারবো, দেবতা না খিরা খাওয়া পারবো।
আরে পাগল, তা হবে না, এই ক্রিয়া দেওয়া হয়। দেখ এখন আদি করে বন্ধ করবো, সবাই বন্ধ দিকে কোথায় বলে যে আদি গুরু
আচ্ছা এগিয়ে যাবো। আচ্ছা পিতা পণ্ডিততা, শিক্ষাদাতা।
এইসব গুরু বন্দনা করা পর্যন্ত তোমার বন্দনা সার্থক হবে না।
আচ্ছা, হবে না।
গুরু বন্দনা
আচ্ছা, হোক হোক, হ্যাঁ হোক।
হ্যাঁ হবে হবে। এখন পিতা মাতা চরণ
আমার শিক্ষা গুরুর চরণ
এই শিক্ষা গুরু চরণ। আরে বসু, এখন এই যে আদি গুরু বন্দনা কোন ভাবে পড়াতে যে পিতা মাতা চরণবন্ধ যা হচ্ছে দেখিয়াছি মোরা, দীক্ষা গুরু চরণবন্ধ দর্শক আমার চরণে মোরা।
তাই বলে কি? আচ্ছা, কোন বাচ্চায় করিয়া যত সুন্দর ত্রিভুবন ঠাকুরের পায় প্রণাম জানাই চলে আছে।
এই সবাই স্থলে অনেক দর্শক শ্রোতা রয়েছে, তাদের প্রতি প্রণাম জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি, আরে ভক্তি জানিয়েছি।
জানিয়েছি জানিয়েছি জানিয়েছি।
জায়গাটি কথা জানতে পারি।
কি
এতক্ষণ আমরা কোথায় ছিলাম?
এতক্ষণ এই আরিয়া ঠাকুর আমাদের জন্য, আমার ঠাকুর আমাদের জন্য গ্রিন রুম তৈরি করেছে।
মারিয়া ঠাকুর কি করেছে? গ্রিন রুম, বাংলা ভাষায় কি বলা হয়?
বাংলা সাজগর
সাজঘর। ওই সাজঘর থেকে মঞ্চে আসার পরে এখানে দাঁড়িয়ে সনয়নে, সদৃষ্টিতে, স্বজ্ঞানে যা দেখতে পাচ্ছি, এই সমাজের মধ্যে আমাকে শ্রেণী ভাইটি বন্ধ করতে হবে।
পরে গিয়ে। আচ্ছা, ও শ্রেণী ভাগ করিব, ঠিক আছে। যেহেতু আইতের ব্যাপার মুই করিব নহ, তুই করে কাজি আর তুই তো আমার না, মুই ভাগটা করিয়া পারিব না, আজি পারিব না।
তাই নাকি? ভাগ করতে পারবো না, তবে দেখা যাবে ভাগটা আমি করে দেবো কালকে শেষের দিন।
না না না, আচ্ছা তুমি করো। হ্যাঁ, আজ তোমায় ভাগ করো।
এখন সে এখন করবে না, কালকে করবো তো আমিও কালকে ভাগটা করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ভাগটা আমার হাতে, ঠিক আছে না? তাহলে এখন এই ভাগটা আমি করে ফেলি, করবো।
আচ্ছা করো, হ্যাঁ করো।
হ্যাঁ, এখন সবার মধ্যে আছে
যেহেতু আচ্ছা মনি না পারে তাই বলে কি
এখন সবার মধ্যে আছে গুণী, যাই আমার গুরু বটে।
না পাইলাম বিষ তারে আমি এই স্তরে ব্যক্তি আছে কি
এই সবাই স্থলে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে, তাদের গুরুপদ দিয়ে আমি শিষ্য পদ নিয়ে মহাপুরুষের গুণগান করবো।
কেবল
এত যদি আমার ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তাদের আমি নিজ গুণে ক্ষমা করে দেয়।
থাকে ক্ষমা করে কিভাবে নিবে?
কিভাবে? নিজের সন্তান মনে করে, নিজের ছোট ভাই মনে করে, নিজের ভাইস্তা মনে করে, নিজের বন্ধু মনে করে।
নিজের সন্তান মনে, নিজের ছোট ভাই মনে, নিজের ভাইস্তা মনে, নিজের বন্ধু মনে করে, এলাকার যতগুলো দর্শক শ্রোতা আছে সবাই নিজের বাপ মনে করে ক্ষমা
আরে বেয়াদব, কি বললে?
কেন? হ্যাঁ, মুখ থাপড়টা মুখ মারে বুঝক তো, তারপরে দেখা যাবে।
এমন থাপ্পড় মারবে না একেবারে।
এই কি
এই
এই তুমি কি দেখে আছো?
বলেছো?
ফাটিয়ে দাও বেটাকে।
কাক ফাটাবে?
এ কি বলেছো?
তোমাকে।
এ মাগি বেদা দিতে আসি মারি।
এই।
সারাদিন যদি ডাঙা না, সারাদিন যদি ডাঙা একটা ডাঙা মনে লাগবে না,
বেয়াদব কোথাকার। এই বেয়াদব, কেন রে?
কারণটা
কারণ বিলাই করে খায় তোলা দিবি। জানো যে বগলা ডাঙাতে গান করবা তা তো বিলাই করে খায় দেওয়া হবে
এই লাগবে না।
না।
এই সমাজের মধ্যে এরা যা মারছে মারছে, সমাজের দর্শক তো তাদের সবাই ক্ষমা করবে।
এরাও তো মুই কয় তো সবাই এলাকার যতগুলো দর্শক শ্রোতা আছে সবাই নিজের বাপ মনে ক্ষমা করে দিবি।
কেন কেন ওদের মাহিত্য আছে?
কেন মাই তো অবশ্যই আছে। আচ্ছা বলো তো ওই মাইটা বলো আগে কি কইছে আজকে আমাকে?
এই এই বেয়াদব,
কোথায় বলেছে
হায়দ্রাবাদ
বেটা ছাগল বলবে আর কি তুমি কি কথাগুলো বাকি রাখতেছো? কি খেয়ে এসেছো?
কি খাইছে মুই কইবা যাব না সবখানে
না, কি খেয়ে এসেছো?
এই বেয়াদব, তুমি যে হায়দ্রাবাদ কেটে পান খাচ্ছিলে দোকানে, এই কাঁচা সুপারি দিয়ে তুমি যে পান খাচ্ছিলে, আমাকে বলতেছো এই সুগরি এই সুগরি কোথায় যাচ্ছ?
শুনে বলো। আর কাঁচা কুদিয়া পান খাইছো। হ্যাঁ খাইছো।
আমি কি তোমার সুগরির বয়স পেয়েছি রে বেয়াদব?
তোমাকে সুমরি কইছি, আর তুমি তখন আমাকে কি কইছো?
কি বলেছো তে? কি বলেছে জানো?
কি হ্যাঁ জননী
ওরে পরের রমণী সাক্ষাৎ জননী, পরের মা অথবা বোনকে দেখলে মা অথবা বোন বলে সম্বোধন করতে হবে।
কথা বুঝতে পারছো?
না,
পরার রমণী সাক্ষাতে জননী, কোনো মেয়ে ছেলেকে দেখলে বয়স্ক বড় লোক মা কিংবা বোন বলে সম্বোধন করতে হয়।
ও মা কমাবে, ও মায়ের তোমার মা কমাবে,
অবশ্যই মায়ের জাত, অবশ্যই।
যেহেতু মা মায়ের জাত ও মা কমাবে, তাহলে যে মুই যা বাপের জাত, মানে বেটা তো আমার জীবন বাপের জাত, তাহলে মোক কেন মা বাপ কইবে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে বাবা বলবে, তোমাকে বাবা বলবে এতগুলা তুমি ছেলের জন্ম দিতে পারবে?
কেন? হ্যাঁ এই তাহলে তোমার যদি মা বলতে মুই তোমার বাপ হম নাই?
ওরে বাবা বলবে না বলবে তোমার বাসা বলবে।
হ্যাঁ
এখানে আজকে মনে হয় সুমন এসেছে, সে তোমাকে বাবা বলবে, বলবে না।
তাহলে মোক বাড়ি যদি মই যদি বাড়ির মা করতে মোর মা হয়ে মোর বাপটা মা কই, তোমার কেন মুই মা কবা দাম?
এই এদিকে বলতে হবে, সমাজে বলতে হবে।
এই পাগল, মায়ের যা তোকে মা বলতে হবে রে,
তোমার যে মায়ের যা তোমার মা কইতে মুই যে বাপের যা তোমার বাপ কইবে নাই?
এই তুমি যে ভাতারের জাত, তোমাকে ভাতারও বলবো নাকি?
বলতে পারবে তো ভাই। কি বলবো আবার?
কি কইছে?
ভাতারে যা তো ভাতার বলবে।
প্রয়োজন যে তুমি বেটা তো আমার যে ভাতার যা তোমার ভাতারও কইবে
বলবে না, বলবে না, তোমার বাসায় বলবে।
আমার কাছে শোনো, এই কথাটা বলা যাবে না, বললে আবার মার খাবে।
কি না? কেন মুই মা কইলে তুই কইব মুই কইব না।
কেন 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 রে?
কেন মা মুই মা কবা যাবে? তুই যদি মা কই মা মা কই মুই বিয়া করে ছাড়ু না।
হ্যাঁ রে বেয়াদব, এই ছেলে, এই ডান্ডু, আমার দিকে দেখো, তুমি তো বিয়ে করছো নাকি?
কি হইছে? বিয়া করছু আরো আশা আছে মোর।
এই শোনা, তুমি তো বিয়ে করেছো, দেখো তো এখানে তোমার বোন মতো কেউ রয়েছে নাকি?
কিটা বগলা ডাঙ্গি একটাও নাই ও, একটাও নাই ও বগলা ডাঙ্গি।
কি কয় কি করে বিয়া দিয়া না?
নেই।
মোর মাইয়ের মতন একটা বেটি পাও নাই ও বগলা ডাঙ্গি।
এই কেন?
কেমন রে, কেমন
মোর বোর যে বর্তমান চেহারা তোর ছোড়া কইবে বেলা তুই নিজের বোটার প্রশংসা করছিস।
চেহারা কেমন রে? আর প্রশংসা মানে? আরে বলো কেমন?
মোর বর্তমান বোর চেহারাটা কেমন জানিস?
কেমন রে?
যদি কারেন্ট পালায় বিনা আলোয় ভাত খাবো,
বিনা আলোয় সুন্দর।
দিকতে কি খালি জ্বলেছে, কাঁচা সোনা মতো দপ দপ আরে কাতল খানা মতো ধক ধক করে জ্বলছে।
কেমন চলেছে তারে? শালা মাইয়া আনে না তো শালা।
শালা, এই শালা, বর্তমান তো মুই কোনো কিছু করিয়া পার নাই।
আচ্ছা,
মাঝির বার পুটকি মারে খায়া।
এই মানুষের বাড়ি গান বাজনা করে।
এই আরে গান বাজনা করে। হ্যাঁ,
হ্যাঁ, মাঝি মাঝে গান বাজনা করা, পুটকি মারে খাওয়া একই কথা, বুঝতে পারছি?
কারণটা গান বানিয়ে যাচ্ছে
কারণ হ্যাঁ, কারণ আমার কাছে তো আমার নেগা ছিকা টাকাও সঙ্গে নেগাছি।
বুঝতে পারি না।
তা আমার মাঝি পুটকি মারে খাই না, খায়া দাও যাচ্ছি।
চারটে খাওয়া দাওয়া যাচ্ছে। হ্যাঁ।
এই মাছি বার পুটকি মারে খাওয়া কোনো কিছু করিয়া পারে নাই, খালি বিঘা খানাকার মতো জমি বন্ধক নিছু।
আচ্ছা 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 আচ্ছা,
বর্তমান আর এই যে বর্তমান আলু গাড়ি শোনা, আলু বাড়ি কোটি ক্ষেত্রে তোর জীবন দাও
হ্যাঁ, এই জন্য হাড়ি কান্দির মতো ধরতে না, তাই নাকি?
ধক ধক দলে যায়। হ্যাঁ,
যাক, তাহলে এইদিকে বর্ণনে কথা করতেছি, এইদিকে দূরে দূরে শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বেটি চলা, এবার কি করবো?
এরকম দেবো দেবো এখন সাহায্য করবো।
দে মারো, দে দে দে।